সংশপ্তক আদক উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছে সংশপ্তক। যে স্কুলে আমরা দাঁড়িয়ে রয়েছি এই স্কুল থেকেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে হলদিয়ার শতবর্ষ প্রাচীন এই স্কুল হলদিয়া হাই স্কুল। এই মুহূর্তে সংশপ্তক রয়েছে একেবারে স্কুলের মধ্যে শিক্ষকদের মাঝে। সংশপ্তক এবারে কিন্তু স্কুলের নাম উজ্জ্বল করেছে, আমরা তার সাথে কথা বলবো। কেমন অনুভূতি হচ্ছে?
খুবই ভালো লাগছে এটা জানতে পেরে যে আমি রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করেছি, খুব ভালো লাগছে।
প্রথম প্রথম এই খবরটি, এই সাফল্যের খবর প্রথম কোথা থেকে পেলে?
আমি তো প্রথমে কোনো রকম খবর চ্যানেল আমি দেখিনি, তো আমার দিদিই প্রথম এটা জানিয়েছে আমাকে, সর্বপ্রথম ওর কাছ থেকেই পাওয়া।
এই এই সাফল্য যে এই সাফল্যের পেছনে তোমার যে পরিশ্রম, তোমার মেধা, কোনটাকে আগে রাখবে, তোমার মেধা না তোমার পরিশ্রম?
দুটোকেই আমি রাখবো। তো প্রথমে আমি মেধা, না প্রথম পরিশ্রম, তারপরে মেধা স্থান দিতে চাই।
কত সময় পড়তে পরীক্ষার আগে?
পরীক্ষার আগে সেরকম কোনো নির্দিষ্ট সময়সীমা ছিল না, তবুও যতটা পারতাম পাঁচ থেকে ছ ঘন্টা এরকম পড়তাম।
আলাদা করে কোনো গৃহশিক্ষক ছিল?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা বিষয়ে আমার গৃহশিক্ষক অবশ্যই ছিল, আর তার সাথে স্কুলের শিক্ষক মহাশয়রাও আমাকে প্রভূত সাহায্য করেছেন বিভিন্ন দিক দিক দিয়ে। কখনো হচ্ছে পড়াশুনোর বিভিন্ন ডাউট ক্লিয়ারিং, এগুলো বিভিন্নভাবে সাহায্য করেছেন।
পারিবারিকভাবে তুমি সাহায্য কিভাবে পেয়েছো বাবা মা সবার কাছ থেকে?
হ্যাঁ, অবশ্যই বাবা মায়ের কথা তো বলতেই হয়, নাহলে ওনারা না থাকলে হয়তো আমি এই জায়গাতে পৌঁছতেই পারতাম না। আমার বাবা মা অনেক কষ্টের মধ্য দিয়ে আমাকে মানুষ করেছেন, এটা বলতেই হয়। আর আর পরিবারের মধ্যে আমার দিদি আমাকে সবসময় উৎসাহ জুগিয়েছে এই র্যাঙ্ক করার বিষয়ে। আর বাবা মায়ের তো আগে থেকেই আশা ছিল, তো আমার তেমন একটা আশা ছিল না। তবে আমি একটা মনে করেছিলাম চারশো আশি প্লাস পাবো।
কোন বিষয় সব থেকে প্রিয় বিষয়, ভালো লাগে পড়তে?
আমার সব থেকে সায়েন্সের প্রত্যেকটা বিষয়, তবে তার মধ্যে কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো ছিল প্রিয়।
আগামী দিনে কি কি হতে চাও, মানে কি করতে চাও, কি বিষয় নিয়ে পড়াশুনো করতে চাও?
রসায়ন বিষয় নিয়ে পরবর্তীকালে রিসার্চ এইগুলো করতে চাই, পিএইচডি।
সংশপ্তকের মা রয়েছে সঙ্গে, তার সাথে একটু কথা বলি। কেমন অনুভূতি হচ্ছে আপনার?
খুব ভালো লাগছে ছেলের এই রেজাল্ট শুনে। আর কিছু আমার বলার নেই।
আপনারা ছেলেকে যে পড়িয়েছেন, যতদূর আমাদের খবর যে অর্থনৈতিকভাবে অনেকটাই দুর্বল, সেক্ষেত্রে এই পড়াশুনো করাতে গিয়ে কীরকম সমস্যার সম্মুখীন হয়েছেন?
খুব কষ্টের মধ্যে মানে খুব ইয়ে করে পড়াচ্ছি, মানে দু দু মানে ভাই বোনে পড়তিছে তো, খুব কষ্টের মধ্যে মানে খুব টানতে কষ্ট হচ্ছে।
আপনি কি গৃহবধূ?
হ্যাঁ,
বাবা বাবা কি করেন?
বাবা ওই কোম্পানিতে কাজ করে, ওই ছোটোখাটো আর কি, সেরকম কিছু নয়।
একেবারে সংশপ্তক যে স্কুল থেকে এই আজকের এই সাফল্য, সেই স্কুলের শিক্ষকরা রয়েছেন। আমি প্রধান শিক্ষক যিনি আছেন তার সাথে একটু কথা বলি। কেমন অনুভূতি হচ্ছে এই স্কুলের এই রেজাল্ট?
অনুভূতি তো অবশ্যই হচ্ছে, এটা একটা দাগ, আমার জীবনেও একটা দাগ, মাইলস্টোন, যে আমি আমার শিক্ষকতা জীবনের মধ্যে আমার একটা ছাত্রকে আমি এই জায়গাতে পেলাম। কৃতিত্ব পুরোপুরি তার এবং তার পরিবারের, আমরা কেবলমাত্র সহায়ক ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছি। আমাদের ভূমিকা খুবই কম, বিশেষ করে প্রধান শিক্ষক হিসাবে আমাদের এখন এত স্কুলের বাইরের কাজে জুড়ে দেওয়া হয়েছে, আমরা তো সময় দিতে পারি না এডুকেশন পারপাসে। আমি আমার সহশিক্ষক শিক্ষিকাদেরকে বলবো, ওনারা ভীষণভাবে ওকে সহযোগিতা করেছেন। একটু আগে ম্যাথমেটিক্সের মাস্টারমশাইয়ের সাথে কথা হচ্ছিল, সংশপ্তক ওকে নাইটেও হোয়াটসঅ্যাপে অঙ্ক দিয়েছে, তিনি তার করে টোরে দিয়েছেন, এরকম কথা হচ্ছিলো। বিভিন্ন সাবজেক্টের মাস্টারমশাইরা নিশ্চয়ই ভীষণভাবে সহযোগিতা করেছে, সংশপ্তকও সেটা বলেছে।
প্রথম থেকে প্রথম থেকে এই ছাত্রকে কীরকম দেখেছেন, যে সাফল্য পাবে এটা মনে হতো?
প্রথম থেকে আমি তো সাফল্য পাবে এটা আমার প্রথম থেকে মনে হয়েছিল, তার কারণ এদের তো ক্লাস আমার খুব কম থাকে। আমি ক্লাস সেভেনে একে একবার পড়ানোর সুযোগ পেয়েছিলাম, তখন থেকে দেখেছিলাম এর জানার অসম্ভব ইচ্ছা। মানে একটা বছর আমি ওর ক্লাস করেছিলাম ক্লাস সেভেনে, তখন থেকে দেখেছি ভীষণ ভীষণ জানতে চাইতো, অন্য সবার থেকে আলাদা। মানে সিলেবাস শেষ হয়ে যাওয়ার পরও বিভিন্ন যেখানে যা প্রশ্ন পাবে সেই প্রশ্নটা নিয়ে ওর উত্তর ওর চাই। আর আরেকটা বিষয়, ও বিভিন্ন জায়গায় ছোটোবেলায় ও প্রথম এখানে আমার মনে পড়ছে ক্লাস সেভেনে বোধ হয় ওই ভারত সেবাশ্রম সংঘের যে পরীক্ষা হয়, ধর্ম পরীক্ষা যেটা হয়, সেটাতে ও খুব ভালো সাইন করেছিল। এবং তারপর থেকেই আমার মনে হয়েছে একে যদি সর্বতোভাবে সহযোগিতা করা হয় এ ভালো করবে। তবে আমাদের আরও একটা আশা ছিল যে মাধ্যমিকে ও করবেই, এরকম একটা আমাদের সব মাস্টারমশাই থেকে শুরু করে আমাদেরও একটা ধারণা ছিল ও করবেই, কিন্তু দুর্ভাগ্যবশত অল্প এক নম্বরের জন্যে ও পারেনি। তবে ওটাও হয়তো ওর জিল বাড়িয়ে দিয়েছে যে আমাকে ভালো করতেই হবে।
একেবারেই একেবারেই তার স্কুলের প্রধান শিক্ষক তিনিও বললেন, সবথেকে বড় বিষয় অর্থনৈতিকভাবে পিছিয়ে থেকেও একটা পরিবার, যে পরিবার থেকে অর্থনৈতিক সচ্ছলতা নেই, সেখান থেকেও কিন্তু উচ্চ মাধ্যমিকের মেধা তালিকা স্থান করে নেওয়া যায়, তার জ্বলন্ত দৃষ্টান্ত কিন্তু সংশপ্তক আদক। হলদিয়া হাই স্কুলকে যিনি মেধা তালিকায় নিয়ে এসেছেন, সেই সংসপ্তককে আমরা হলদিয়া টাইমসের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং তার সাফল্য কামনা করি। দেখতে থাকুন Haldia Times, সঙ্গে থাকুন হলদিয়া টাইমসের।
সে ঠিক।